যেমন অশিক্ষিত বিরোধী দল, তেমনই অশিক্ষিত তাদের ডাটা গুরু। এদের থেকে বেশি কি আশা করলে ভুল করবেন। এদের প্রথমে প্রাইমারি স্কুলে ভর্তি করেন, ইংরেজি অঙ্ক কিছুই বোঝে না। কয়েকটা সহজ জিনিস বুঝে নিন। এক, elector turn out. Electron মানে মোট ভোটার, টার্ন আউট মানে কতজন ভোট দিল। এদের ইংরেজি জ্ঞান শুনে মনে হয় জ্যোতি বসু ইংরেজি তুলে দেওয়া যা সর্বনাশ করেছিলেন, আজও তার ফল পাচ্ছি। বিহারে মোট ইলেকটর সাত পয়েন্ট চার পাঁচ কোটি, ড্রাফট সাত পয়েন্ট চার টু কোটি ছিল। নাম সংশোধনের পর তিন লাখ যোগ হয়েছে। এটা সব রাজ্যে হয়, কোথাও ইসিআই বলেনি যে সাত পয়েন্ট চার পাঁচ কোটি ভোট পড়েছে। এটা ওদের ফেক নিউজ। RJD vote বেশি, বিজেপি আসন বেশি, অঙ্ক জানলে বুঝতে। RJD লড়েছে একশো তেতাল্লিশ আসনে, বিজেপি লড়েছে একশো এক আসনে। স্বাভাবিকভাবেই আরজেডির ভোট শেয়ার বেশি হবে, এটা সাধারণ পাটিগণিত, ক্লাস থ্রির অঙ্ক। পুরো রাজ্যে পার্সেন্টেজ বেশি হওয়া মানে আসন বেশি নয়। তাহলে বাম থেকে নোটা বেশি ভোট পেয়েছে, নোটার নামেও কয়েকটা সিট দিতে হতো। strike rate দু হাজার দশে বিজেপি বিহারে একানব্বই থেকে মানে একশো দুয়ে একানব্বই পেয়েছে, আর উনিশশো একানব্বইয়ে সিপিএম দুইশো চারে একশো বিরাশি পেয়েছিল। তখন কি বামেদের যেটা সবই কারচুপি ছিল? ওদের একটা ডিকশনারি আর কেশবচন্দ্র নাগের অঙ্কের বই উপহার দিন। দেশ বাঁচাতে নয়, ওদের অশিক্ষা থেকে দেশকে বাঁচাতে।